টানা ১১ দিনের তাণ্ডবের পর ইসরায়েলি হামলা বন্ধ হয়েছে অবরুদ্ধ গাজায়। মিশরের মধ্যস্থতায় শুক্রবার স্থানীয় সময় প্রথম প্রহর থেকে কার্যকর হয় হামাস ইসরায়েল অস্ত্রবিরতি। একে বিজয় হিসেবে দেখছে ফিলিস্তিনি স্বাধীনতাকামী সংগঠন হামাস। অস্ত্রবিরতির ঘোষণাকে স্বাগত জানিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন। মানবিক সহায়তা নিয়ে ফিলিস্তিনের বৈধ কর্তৃপক্ষের পাশে থাকার ঘোষণা দিয়েছেন তিনি।
দেড় সপ্তাহের শ্বাসরুদ্ধকর পরিস্থিতির অবসান। অস্ত্রবিরতি কার্যকরের খবরে গাজার রাস্তায় নেমে আসে ফিলিস্তিনিরা। উল্লাসে ফেটে পড়ে হাজারো মানুষ।
এটা আমাদের বিজয়। কত তরুণকে মেরেছে তারা, আর কত মারবে। কদিন আগে আমার নাতির জন্ম হয়েছে, সেও বড় হয়ে একদিন আল আকসার তরবারি হবে ইনশাআল্লাহ।
আমরা ইহুদিদের বিরুদ্ধে জয়ী হয়েছি, তাদের অহংকার গুঁড়িয়ে দিয়েছি।
উৎসবে মেতে ওঠে জেরুজালেমের বাসিন্দারাও। সংঘাত বন্ধের স্বস্তি। ঘরে ফিরতে যেন আর তর সইছে না আশ্রয় শিবিরে ওঠা মানুষগুলোর। রাতেই বাড়ির পথে রওনা দেয় অনেকে।
গাজা আর জেরুজালেমের বিজয়ের দিন, আমরা সব দখলকৃত জায়গা উদ্ধার করব।
আমরা এবার বাড়ি ফিরব, এটা আমাদের ফিরে পাবার দিন।
বৃহস্পতিবার ইসরায়েলের মন্ত্রিসভায় অনুমোদন পায় মিশরের শর্তহীন অস্ত্রবিরতি প্রস্তাব। একে বিজয় হিসেবেই দেখছে হামাস।
জায়নবাদী শত্রুরা আমাদের উপর বহু কিছু চাপিয়ে দিতে চেয়েছে। উত্তর থেকে দক্ষিণ একটাই দুর্গ গড়ে তুলেছে ফিলিস্তিনিরা। প্রতিটি মানুষ দেশের স্বার্থে নিজেকে উৎসর্গ করেছেন, আল-আকসা রক্ষায় একাট্টা হয়েছেন।
অস্ত্রবিরতির সিদ্ধান্তকে স্বাগত জানিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন। গাজায় মানবিক সহায়তা পৌঁছানোর আহ্বান জানান তিনি।
এই সিদ্ধান্তের জন্য প্রধানমন্ত্রী নেতানিয়াহুকে ধন্যবাদ জানাচ্ছি। ১১ দিনেরও কম সময়ের মধ্যে সংঘাত বন্ধে পদক্ষেপ নিয়েছেন। মিশরের প্রেসিডেন্টের প্রতিও কৃতজ্ঞতা। গাজা পুনর্গঠন ও মানবিক সহায়তায় জাতিসংঘের পাশে থাকবে যুক্তরাষ্ট্র। হামাস নয়, ফিলিস্তিনের বৈধ কর্তৃপক্ষের সাথে আলোচনার মাধ্যমে কাজ করব।
অস্ত্রবিরতির পরও হামাস ইসরায়েল দুপক্ষেরই পাল্টাপাল্টি হুঁশিয়ারি, শর্ত ভাঙলেই দেয়া হবে কঠোর জবাব। অস্ত্রবিরতি পর্যবেক্ষণে দু জায়গাতেই প্রতিনিধি দল পাঠানোর কথা জানিয়েছে মধ্যস্থতাকারী মিশর। Dorothy Tasrin, Jamuna news.